তেল ছাড়া পরাটা তোমরা কি কখনো এইভাবে তৈরি করে খেয়েছো? আজকে দেখো আমি তেল ছাড়া ঢাকায় পরাটা তৈরি করে নিলাম আর পেঁপের তরকারি আলু আর সয়াবিন দিয়ে। তো যদি তো যাদের অনেকে রয়েছে যে তেল খেতে চায় না, তেল খাওয়া আসলে স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ, আর বিশেষ করে পরাটাগুলো, লুচি পরাটাগুলো তেল দিয়েই তো হয়, কিন্তু বলা যায় একেবারে কম তেলে, মানে তেল দেয়নি বললেই চলে। তো এই পরাটাগুলো একবার যদি খেয়ে থাকো তো অন্য পরাটা খেতেই যাবে না। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক। নতুন একটা পর্ব দেখার জন্য পল্লির জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আর এই যে দেখো পরাটাগুলো কত সুন্দর হয়েছে। তো এই পরাটাগুলো কিভাবে তৈরি করলাম সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো আমি প্যাকেট আটা নিয়ে নিয়েছি, আমার হাতের কাছে রয়েছে, তো সেই আটাটাই নিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও তৈরি করতে পারো। আর এই পরাটার জন্য আমি 2 বাটি আটা নিয়ে নিলাম, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ আর 1 চামচ মতো চিনি আর 2 চামচ মতো সুজি দিয়ে দিলাম। সুজি দিলে একটু মচমচা হবে পরাটাগুলো। আর 2 চামচ মতো সাদা তেল, তোমরা চাইলে কিন্তু এখানে ঘি দিয়ে দিতে পারো। তো দেখো আমি এবার সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। অনেকেই যারা তেল খেতে পারো না এই জন্য, তো তাদের জন্য কিন্তু খুবই উপকারী একটা ভিডিও। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর একটা লাইক দিতে ভুলে গেলে একটু লাইক করে দিও। আর এই যে দেখো আমি হাঁড়িতে একটু গরম জল করে নিয়েছি, উষ্ণ গরম জল। এখানে জলটা কিন্তু বেশি গরম করা যাবে না, উষ্ণ গরম জল দিয়ে আমি মেখে নিচ্ছি। তো একটা নরম ডো আমি এখানে মেখে নেব ভালো করে। কোনো রকমের 2 চামচ তেল তো দিয়েছি, তো দেখেছো বলা যায় তেল ছাড়া, একেবারে কোনো তেল না দিলেও কিন্তু হবে, কিন্তু অল্প একটু আরে হাতে একটু মাখিয়ে নিলাম যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। তো এভাবে ভালো করে মেখে নিয়ে আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। দেখো ভালো করে চটকে চটকে এভাবে মেখে দেখো একটা নরম তুলতুলে একটা ডো আমি রেডি করে নিলাম। এবার আমি একটা প্লেট দিয়ে আমি ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। এই যে দেখো 10 মিনিট বাদে কিন্তু আমি ফিরে এলাম। এসে কিন্তু আবারও আটাটা দেখো একটু চটকিয়ে মেখে নিতে হবে যাতে একটু মোলায়েম হয়। তো দেখো কত নরম তুলতুলে তো রয়েছে। তো এবার দেখো আমি সেই প্লেটের উপরে এইবার এইভাবে লম্বা করে নিয়ে আমি গোল গোল করে লেচিগুলো কেটে নেব। একটু বড় বড় হবে লেচিগুলো। তো দেখো সবগুলো লেচি কেটে নিয়ে এবার একটা লেচি নিয়ে আমি রুটি তৈরি করে নেব পাতলা করে। এই যে দেখো এইভাবে আমি রুটি তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছ কেমন বড় করে নিয়েছি, একটু পাতলা করে নিয়ে। আর এই যে দেখো অল্প একটু তেল দিয়ে আমি এর উপরে একটু মাখিয়ে নেব, তাহলে দেখা যাচ্ছে যে লেয়ারগুলো হয় সেই লেয়ারগুলো একটু হবে। তো তোমরা যদি না লেয়ার করতে চাও তো এখানে দেওয়ার দরকার নেই। লেয়ার করতে গেলে কিন্তু একটু তেল দিতে হবে। তার উপরে একটু চেকনির উপরে আমি আটা দিয়ে এইভাবে দেখো একটু মাখিয়ে নিলাম। নিয়ে এক সাইডে এইভাবে ছুরি দিয়ে কেটে একটু এই যে এইভাবে একটু গুছিয়ে নেব। দেখো এইভাবে আস্তে আস্তে করে একটু ভাঁজ করে করে নিতে হবে। এই যে দেখো এইভাবে ভাঁজ করে নিলে কি হচ্ছে, একটু লেয়ারগুলো একটু সুন্দর হবে। তার জন্য একটু তেল দিতে হবে। তেল না দিলে কিন্তু ঢাকায় পরাটা যখন বলেছি তখন তো একটু লেয়ার করতে হবে, তার জন্য একটু তেল তো দিতেই হবে, না দিলে কিন্তু লেয়ারগুলো আসবে না। তো দেখো বলেছি একেবারে তেল ছাড়া, তেল ছাড়া কিন্তু একেবারে হয় না, অল্প একটু সামান্য তেল দিয়েছি। তো এখানে তেল না দিলেও কিন্তু হবে। তো দেখো একটু আটা ছড়িয়ে দিয়ে এইভাবে আমি ঘুরিয়ে পেঁচিয়ে নেব। একটু লম্বা করে টেনে নিতে হবে এইভাবে, তাহলে লেয়ারগুলো কিন্তু সুন্দর হবে। এবার দেখো এইভাবে পেঁচিয়ে নিয়ে এইভাবে হাত দিয়ে আলতোভাবে চেপে নিয়ে একটু আমি বেলে নেব। এই যে দেখো একটা কিন্তু হয়ে গেল। তো বাকিগুলো আমি একইভাবে গড়ে নেব। এবার গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়ে প্যানটা গরম করে এবার পরাটাগুলো ভেজে নেব। তো এই যে দেখো প্যানটা গরম করে একটা দিয়ে দিলাম। তো দেখো এবার এপিট ওপিট করে ভেজে নিতে হবে। প্রথমে কিন্তু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে কিন্তু এই উপর থেকে একটু বিরাসে করে একটু তেল বিরাস করে দিচ্ছি। অল্প একটু সামান্য এপিটে ওপিটে একটু তেল বিরাস করে দেব। এই যে দেখো তোমরা যারা তেল খেতে চাও না তারা কিন্তু এইভাবে একেবারে কম তেলে সুন্দর পরাটা ভেজে কিন্তু খেতে পারবে। এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই যে এটা কিন্তু আমার হয়ে যাচ্ছে। বাকি যে পরাটাগুলো আছে ওগুলো আমি সব একইভাবে আমি ভেজে নেব। এই যে এটা হয়ে গেছে, আমি তুলে নেব। বাকি যে পরোটাগুলো সবগুলো আমি একইভাবে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে যে প্যানে আমি একটু তেল দিয়ে তার ভিতরে একটু গোটা জিরে দিয়ে আমি এই যে পেঁপে আলু দিয়ে তুলে দিয়েছি, দিয়ে এগুলো আমি একটু ভেজে নিচ্ছি। তো দেখো মূলত এর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চাইনি, এর জন্য আমি তখন ভিডিও করিনি, কিন্তু পরে ভাবলাম আমি এই ভিডিওটা একসাথে দিয়ে দেব। তারপরে দেখো সয়াবিনগুলো ভালো করে ধুয়ে নিয়ে এই একই সাথে দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো এই জন্য এই ভিডিওটা তোমাদের সাথে একই সাথে দিয়ে দিলাম। আজকের এই পেঁপের তরকারিটা নিরামিষভাবে রান্না হবে, তো এর ভিতরে কিন্তু কোনো হলুদ দেব না। তো একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, নিরামিষভাবে রান্না হবে। আর এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আমি আগে দিয়ে ভাজিনি, যেহেতু পেঁপে দিয়ে কিন্তু একটু ভাজা হবে এগুলো, এজন্য যে আগের থেকে লবণ দিলে কিন্তু জল বের হয়, এই জন্য মানে যে কোনো সবজি প্রথমে লবণ দিয়ে ভাজলে ভাজা ভালো হয় না। তো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি এইবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো দেখো এখানে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না, তো একাদশীর দিন আমরা হলুদ খাই না, তো এই জন্য। তো দেখো এবার নেড়ে চেড়ে ভেজে নিয়ে তো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে সবজিগুলো আমার সেদ্ধ হয়ে যায়। খুবই স্বাস্থ্যসম্মত রান্না হবে। দেখো অল্প জল দিতে হবে, বেশি জল দেব না, যাতে কোনো রকমের সবজিগুলো সেদ্ধ হয় আর গামাখা গামাখা হয়। তো এবার জল দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে রেখে দেবো। এবার দেখো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, কিছুক্ষণ পরে তো খুলে নিলাম। দেখো সবজিগুলো কিন্তু আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি একটু দিয়ে দিলাম মিষ্টি। তো নিরামিষ তরকারিতে, পেঁপে তরকারিতে একটু মিষ্টি দিলে তো খেতে ভালো লাগবে। আর একটা দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। তো এই মশলার জন্য কিন্তু খেতে ভালো লাগবে, স্পেশাল মশলা, এই মশলাটার জন্য স্বাদটা ভালো লাগবে। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল পরোটা দিয়ে, এজন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এইভাবে যদি তোমরা একটু রান্না করে খেয়ে দেখো নিরামিষের দিনে যে কিংবা একাদশীর দিনে যদি এভাবে সবজিটা রান্না করো তো খেতে কিন্তু দারুণ লাগে। আবার একটু ঢাকা দিয়ে রাখলাম, এবার আমি নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এই যে দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর হয়েছে পরোটাগুলো, একেবারে কিন্তু দেখো কত সুন্দর হয়েছে, তো লেয়ার যুক্ত হয়েছে, তো দেখতেই পাচ্ছ খেতে কিন্তু দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা পেঁপের তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে, পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ লেগেছিল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।